হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে গাছটি নিয়ে কথা বলবো, সেই থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। তো আপনারা জানেন যে আমি প্রত্যেকটি ভিডিও খুব শর্টের মধ্যে সারি, কারণ লং ভিডিও আমি করতে চাই না। তো আপনাদের রেসপন্স পেলে তখন লং ভিডিও আমি বানাবো। তো প্রথমত বলি, এটা ক্যাপসিকাম, এটা ভালো সবজি। তো অনেকেই ক্যাপসিকাম চারা টব অথবা মাটিতে লাগিয়ে বলে ফল বা ফলন আসে না, বা হয়তো বলে যে দু পাঁচটা এসছে, সেটা কেন বা কিসের জন্য ফল আসছে না বা কিসের জন্য হচ্ছে না। আপনারা দেখছেন যে এই যে আমার গাছগুলো এসছে, তো এর মধ্যেও কিন্তু দু একটা এই ফল এসছে, আর এই কেবল ফুল কিন্তু এইমাত্র এসছে। প্রত্যেকটা গাছে কিন্তু দেখছেন দু একটা পাঁচটা করে ফল ফুল ভরে আছে। কিন্তু সেম সেম এই গাছেই আমি যে পদ্ধতি বা যে প্রক্রিয়া আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা অনেক একটা গাছে অনেক অনেক পরিমাণে, আমি সংখ্যা বলছি না, কিন্তু আনলিমিটেড পরিমাণে ফল আসবে। তো প্রথমত বলি, এগুলো পুরাতন চারা, একটু বড় হয়ে গেছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি আপনারা সবাই বুঝতে পারছেন। তো প্রথমে বলি যে পুরাতন চারা আমি আপনাদেরকে প্রথমে দেখালাম যে এগুলো শুধুমাত্র প্যাকেটে বসানো আছে, শুধুমাত্র প্যাকেটে বসানো আছে। এর কিন্তু এর মধ্যে কিন্তু কোনো প্রক্রিয়া কিচ্ছু করার নেই, শুধু খাবার দিয়ে প্যাকেটে বসানো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দু একটা ফুল এসছে। তো এই সেম গাছে গাছটিকে গ্রোথলি, গাছটিকে ঝাড় এবং একই গাছে অনেক ফল কীভাবে আনবেন, তো এটা বলার জন্য আমি পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে পিন চারা আছে, সরু সরু চারা, সরু সরু চারা, এইগুলো ক্যাপসিকাম। তো প্রথমে বলি এই একটা ক্যাপসিকাম এর চারা। তো যারা মাটিতে লাগাবেন, আমি আগেই বলেছি প্রত্যেকটি ভিডিওতে বলি যে মাটিতে লাগালে একটু ফল আসতে দেরি হয়, কিন্তু টবে লাগালে টবের মাটির সংখ্যা কম, খাবার কম, তো ফল অত্যন্ত দিয়ে দেয়। তো আমার মতে মাটির থেকে দশটা পনেরোটা টবে লাগিয়ে দেন, জলদি ফল পাবেন এবং বেশি ফল পাবেন। তো প্রথমত বলি, এই এই চারাটা আপনারা দেখছেন, এই চারাটা যখন টবে বসাবেন তো টবে আপনারা মাটির মাটিটাকে প্রক্রিয়া করে নেবেন। নর্মাল মাটিতে কোনো খাবার দিবেন না। অনেক অনেক মানুষ একটা জিনিস ভুল করে যে গাছ লাগানোর সময় প্রচণ্ড খাবার দিয়ে দেয়, এটা একদম ভুল। কারণ আপনি গাছ যখন বসাচ্ছেন তখন তার খাবার টানার ক্ষমতা কিন্তু তার নেই। হ্যাঁ, একটা জিনিস করতে পারেন, আপনি গাছ বসানোর দিন সাতেক আগে সেই মাটির সঙ্গে আপনি মিশিয়ে অনেক যেরকম পরিমাণে খাবার দেবেন সেটা দিতে পারেন, কিন্তু সঙ্গে সঙ্গে খাবার দিয়ে সেটা কিন্তু মাটি গাছ বসাবেন না, এটা প্রচণ্ড ভুল। আর আমার মতে নর্মালি আপনি গোবর সার এবং ফাঙ্গাসাইড সাপ হালকা মিশিয়ে শুধু লাগিয়ে দেন। লাগানোর পর এই গাছটার এক দুই তিন চার পাতা দেখতে পাচ্ছেন বড়, এর মিডিলে কিন্তু দুটো পাতা আছে, এর মিডিলে এই দুটো পাতা আছে। এই দুটো পাতায় কিন্তু আপনারা এভাবে বা চারটে পাতাকে এভাবে কেটে দেবেন, এই ডগটা কেটে দিবেন, একটু ঝাড় হলে ভালো হয়। এই মিডিয়াম এই এই যে ডগটা দেখছেন আপনারা, এটা কিন্তু কেটে দেবেন বসানোর সময়। তো আপনারা দেখবেন যে কিছুদিন পর এই গোড়া থেকে আগা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ফল এসছে, শাখা প্রশাখা বার হবে প্রচণ্ড পরিমাণে এপাশে, আর এর মধ্যে কিন্তু ফল ফুল ছড়িয়ে যাবে। তো এই জিনিসটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা ফলাফল পাবেন, এটা গ্যারেন্টি। যদি না পান তো আমাকে কমেন্ট করে বলুন, দাদা আমি তো এটা করলাম, এটা হলো না। প্রচুর একটা গাছের ওইভাবে প্রত্যেকটির এই ডগাটাকে হালকা করে ছেটে দেবেন, এই ডগাগুলো দেখছেন হালকা হালকা করে ছেটে দিয়ে গাছটি লাগান, প্রচণ্ড কাটিং করে দেন, প্রচণ্ড ফল, প্রচণ্ড গাছে ঝাড় হবে। তো ভিউয়ার্স, আর ভিডিওটি বড় করছি না। তো এরকম আরও এন্টারটেনমেন্ট ভিডিও পেতে শুধুমাত্র গাছ গাছ বলে নয়, আমি সব কিছুরই একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি বা করব। তো প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেন, লাইক করুন, ফলো করুন, আর বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।